ক্ষমতায় যাওয়ার জন্য সংস্কার ও বিচার ছাড়াই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের জন্য নানা ধরনের পাঁয়তারা চলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. বুধবার ছাব্বিশে মার্চ সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে সাভার জাতীয় স্মৃতিসৌধে Nahid Islam বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। Nahid Islam বলেন, মহান মুক্তিযুদ্ধের লাখো শহীদদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। এ বাংলাদেশের মানুষ ইতিহাসের বিভিন্ন পর্যায়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য ও অধিকারের জন্য। সেই দেশবিরোধী সংগ্রাম থেকে আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং এর ধারাবাহিকতায় আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান। আমরা মনে করি আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে এবং বারবার যেটা ব্যাহত হয়েছে, বারবার রক্ত দিতে হয়েছে জনগণকে, সামনের দিনগুলোতে যাতে আমাদের জনগণকে আর রক্ত দিতে না হয়, এমনটাই আমাদের প্রত্যাশা আজকের দিনে। তিনি বলেন, আমরা যে গণতন্ত্র, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য লড়াই করেছি যুগ যুগ ধরে এবং দুই হাজার চব্বিশ সালেও আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলন লড়াই করতে হয়েছে, গণ অভ্যুত্থান করতে হয়েছে, আমরা চাই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের মাধ্যমে সেগুলো আবার সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে। সেখানে মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে এবং মানুষকে বারবার নামতে হবে না রক্ত দিতে। NCP র এই আহ্বায়ক বলেন, আমরা মনে করি একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়, বরং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই একাত্তরের যে স্পিরিট সেটা পুনর্জীবিত হয়েছে। সেটা চুয়ান্ন বছরে অর্জিত হতে পারেনি বিধায় একটা ফেসিজম পনেরো বছর ধরে বাংলাদেশে চেপে বসেছিল। ফলে একাত্তরে যে সাম্যের কথা বলা হয়েছিল, চব্বিশে কিন্তু আমরা সে বৈষম্যহীন সমাজের কথাই বলছি। ফলে যারা এটাকে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড় করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ এবং আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি। নতুন তরুণরা যারা নেমে এসেছে, নতুন সময়ের এই বার্তা তারা ধারণ করতে পারছে না।